হ্যালো আসসালাম আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল কেমন আছেন আপনার সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম তো এখানে আমরা এক কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তেলটা গরম করে তার মধ্যে হচ্ছে আধা বাটা করে রসুন পেস্টটা দিয়ে দিলাম এখানে আমরা ইন্ডিয়ান একটা রসুন বড় একটা নিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখন ভেজে বাদামি কালার হলেই হচ্ছে আমরা তুলে ফেলবো সাথে থাকুন না আর দেখতে থাকুন এর মধ্যে আত্মপায়কটা দাঁড়টি দিয়ে দিলাম ভেজে নিচ্ছি দশটা এলাচ দিয়ে দিলাম এলাচটাও ভেজে নিচ্ছি বন্ধুরা আমার হয়ে গিয়েছে তো আমার গিয়েছে এটা ফোরানি আর কি তুলে রাখছি এখানে আমি চার টেবিল চামচের মতন হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন হচ্ছে কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম আপনারা আসলে আপনাদের পরিমাণটা অনুযায়ী দেবেন আমরা আমাদের পরিমাণটা অনুযায়ী দিচ্ছি শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছে এটা হচ্ছে আপনার তিন টেবিল চামচের মতন এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব হচ্ছে এখানে আমি দেশি মোরগ দিয়ে দিলাম মোরগের মাংস আর কি দেশি মোরগের মাংস দেশি মোরগের মাংস এখানে হচ্ছে আমরা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দু টেবিল চামচের মতন রসুন বাটাও দিয়ে দিলাম দু টেবিল চামচের মতন এবার ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি যেহেতু দেশি মোরগ তাই একটু কষাতে হবে বেশি সময় ধরে না হলে সিদ্ধ হতে যাবে না জানি না এই রেসিপিটা আপনারা খেয়েছেন কি না তবে একদম ইউনিক এবং আমার মায়ের হাতে এটা আমার মায়ের রেসিপি বলতে পারেন এখন এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে আসলে যে কোনো মাংস রান্না করি না কেন সেটা কষানোর উপর নির্ভর করে আমরা এর মধ্যে কয়েকটা দিয়ে দিয়েছি এখন মাংস কষানোর জন্য হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিলাম ধরে পানি আর কি বড় হই সকলের ভালোবাসা নিয়ে আমার তো স্বাদ আছে অনেক স্বপ্ন চোখে আমি পড়ালেখা শিখতে চাই শিক্ষা মাই মুক্তি দেবে আসলে ঠিক কথাই বলেছে মেনার কারেনের যে শিক্ষায় মানুষকে বড় করতে পারে একজন শিক্ষিত মানুষকে কিন্তু একজন শিক্ষিত মানুষ ঠকাতে পারে না কিন্তু একজন মূর্খ যে পড়াশোনা জানে না তাকে কিন্তু অনায়াসে আপনার ঠকানো যায় নবীজি মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম কিন্তু এই জন্য শিক্ষাকে অনেক প্রাধান্য দিতেন কারণ তিনি পড়তে জানতেন না বন্ধুরা এখন হচ্ছে আমি নারকেলের দুধটা পেস্ট করে নিয়েছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি বলেছে এটা আমার মায়ের হাতে রেসিপি তো সম্পূর্ণটা দেখুন দেখলে কিছু হলে অর্জন করতে পারবেন নিজের একটা সময় না একটা সময় কাজে লাগাতে পারবেন ভালো কোনো শিক্ষাই কিন্তু বেঁধা যায় না খারাপ জিনিস বর্জন করবেন ভালো জিনিস অর্জন করবেন এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যারা রান্না জানেন তো ভালো কথা যারা রান্না জানেন না আমার এই ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ কিছু না কিছু হলেও শিখতে পারবেন ছেলে মেয়ে উভয় যারা নতুন বিশ্য বিবাহিত তারাও যদি রান্না না জানেন তারাও কিন্তু এই রান্নাটা করে খেতে পারবেন হাজব্যান্ডকে খাওয়াবেন শ্বশুরবাড়ির লোকজনকে খাওয়াবেন দেখবেন যে আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর যারা ব্যসেলার ভাই আছেন তারা অনেক ইচ্ছাই পূরণ করতে পারেন না তো তারাও কিন্তু চাইলে কিন্তু এই রেসিপিটা বাসায় করে খেতে পারেন দেখুন বন্ধুরা আসলে বাটা মশলার কালারটাই হচ্ছে অন্যরকম মশাল্লা আর খেতেও খুব ভালো লাগবে কারণ যেহেতু মা রান্না করতেছে বন্ধুরা দেখুন কাঁচা কুমড়াটা আমরা হচ্ছে আগে ধুয়ে নিয়েছিলাম ধুয়ে তারপর হচ্ছে শুলে তারপর হচ্ছে পিস পিস করেছি তারপর হচ্ছে লবণ দিয়ে মাখি রেখেছিলাম প্রায় আট দশ মিনিটের মতন এখন সেটা দিয়ে দিলাম কুমড়ো দিয়ে নারকেল দিয়ে মোড়ো কুমড়ের মাংস দিয়ে একবার খেয়ে দেখবেন বন্ধুরা অত্যন্ত মজা লাগে অত্যন্ত সেই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যারা কখনো এইভাবে খান নেয় একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এখানে কাঁচা কুমড়োটাই নেবেন পাকা কুমড়োটা নিলে ভালো লাগবে না অবশ্যই কাঁচা কুমড়োটা নিতে হবে আমরা কিন্তু কাঁচা কুমড়োটাই নিয়েছি দেখুন এভাবে কুমড়োটা দেওয়ার পরেও আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি ওই যে বললাম কষানোর উপরে হচ্ছে অর্ধেকটা রান্না হয়ে যায় আবার এক দুই মিনিটের জন্য একটু ঢেকে দিলাম ঢাকনাটা উঠে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নেব মাথাল্লা দুর্দান্ত লাগতেছে দেখতেও যেমন খেতেও সেরকম ভালো লাগবে যারা কুমড়া খেতে পছন্দ করেন তারা তো এইভাবে রান্না করবেনি আর যারা এখন পর্যন্ত কুমড়া দিয়ে কখনো খান নেই নারকেলের দুধ দিয়ে দেন হচ্ছে কুমড়া দিয়ে মরের মাংস তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আমি আর এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি বন্ধুরা দেখুন এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম এবার চারপাশটা একটু ঠিক করে নেবেন আর এক সময় গ্যাসের আঁচটা মানে চোলা জালটা আপনার একবার বাড়িয়ে দেবেন একবার কমিয়ে দেবেন একবার মিডিয়ামে রাখবেন একবার লোতে রাখবেন এখন একটু ঢেকে দিয়েছিলাম কয়েক মিনিটের জন্য কারণ হচ্ছে কোমড়াটাও একটু সিদ্ধ হতে হবে কারণ হচ্ছে যেহেতু এটা কাঁচা কুমড়া ঝাকুমাটা উঠিয়ে এখন একটু আবার নাড়াচাড়া করে নিচ্ছে বন্ধুরা এখন কয়েকটা আস্ত আস্ত কাঁচা মরিচ দিয়ে দিলাম যদি লাগে পাতে ভেঙে খাব আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি দিয়ে সব দিক দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে আসলে আমি চেষ্টা করলাম আপনাদের ফুল ভিডিওটা দেখার জন্য কারণ হচ্ছে যাতে রেসিপিটা আপনারা বাসায় বসে একবার হলেও করে খেতে পারেন তার জন্য পেঁয়াজ রসুন দারচিনি এলাচ একসাথে ভেজে ফেটে দিয়ে দিলাম আপনারা চাইলে আমরা যেটা বেটে দিয়েছি সেটা চাইলে আপনারা কিন্তু শুকনো অবস্থাও দিতে পারে তবে এইভাবে করে খেয়ে দেখবেন অন্যরকম হয় সেই জন্য আচ্ছা আপনাদের সাথে শেয়ার আমি এখন শুকনো তেলে রেখেছিলাম সেটা বেজে পেস্ট করে রেখেছিলাম জিরা দুই টেবিল চামচ দিয়ে দিলাম আমরা কিন্তু কাঁচা এবং শুকনা মানে আইমিন ভাজা দুটেই দিলাম আপনারা চাইলে একটাও দিতে পারেন তবে দুইটা দিলে বেশি মজা লাগবে খেতে সুস্বাদু লাগবে আর কুমড়োগুলো পিস এরকম বড় বড়ই রাখবেন তাহলে কিন্তু যে কোনো সবজির পিস যদি বড় বড় রাখেন সেখানে কিন্তু পুষ্টিগুণ বিদ্যমান থাকে মশলা দেওয়ার পরে একটু খপ খপ করলে কয়েকটা নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে নামাবেন তারা হবে নামাবেন না তা না হলে মশলাটা মাংসের সাথে মিশতে একটু দেরি হবে আমাদের একটু লবণ কম হয়েছিল সেজন্য আবার একটু লবণ দিয়ে দিলাম ফাইনালি আমি এক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ফেলবো আমার হয়ে গেছে প্রায় আমার বন্ধুরা এখানে শেষ করলাম আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই